হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমি ভালো আছি। নেশা ডেলি ব্লগ থেকে বলছি। অনেক দিন বাদে আসছি একটা অন্যরকম ভিডিও নিয়ে। অনেক মোটা হয়ে গেছি, তাই হচ্ছে ভাবছি আমাকে তো ভুঁড়ি কমাতে হবে, মোটা কমাতে হবে, তাই হচ্ছে যোগা করতে চলে আসলাম। আমি যেগুলো যোগা জানি সেগুলো যোগা করতে চলে আসলাম। আর কিছু হচ্ছে ইউটিউব দেখে দেখে শিখেছি, তাই হচ্ছে চলে আসছি। আর এটা এই যোগাগুলো করলে কিন্তু তাড়াতাড়ি মোটা কমে যায়। আমি এগুলোই করতেছি। এই যে আর ঘরের মধ্যে বসে না থেকে এগুলো তো করা যায় যোগা, তাই আমার মনে হলো, তাই আমি নিয়ে আসলাম, তাই করতে শুরু করে দিচ্ছি। স্নান করলাম।
তখন সারাদিন বসলি?
করছি, ব্যায়ামগুলো করলাম তো ঘেমে গেছিলাম।
আমার ফটো ছিল কি?
ফটো দেখতে হবে, ছিল মনে হয়।
রুটি বানিয়েছিস না?
বানালাম তো। কি পেটে ব্যথা করছে? তাহলে এমনি করছো বলো না। ব্যথা হচ্ছে তাহলে? সুবা, সুবা। ফিরে মাজারে ছিল ওদিকে।